বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি ব্যবসা করবেন, আপনি ব্যবসা করতে পারবেন, ইনশাআল্লাহ অবশ্যই পারবেন। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে কাজ করে থাকি, সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি নিজস্ব মেশিনের মাধ্যমে আপনাদের জন্য খুবই চমৎকার চমৎকার বর্তমানে সবচেয়ে বেশি প্রচলিত প্রিমিয়াম কালেকশনগুলো। দেখেন তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওর কালেকশনগুলো থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সালোয়ারটা থাকবে আড়াই গজ আড়াই হাত বহরের, দোপাট্টাটা থাকবে আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। জামাটা দেখেন কি যে অসাধারণ একটা জামা, খুবই প্রিমিয়াম একটা কালেকশন মাশাআল্লাহ। হাসিব পারফেক্ট ফ্যাশনের এক্সক্লুসিভ একটা আইটেম। আমরা যেহেতু নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি ইনশাআল্লাহ আমরা যে প্রাইসটা আপনাকে ডিক্লেয়ার করে দিব এই প্রাইসটা কেউ দিতে পারবে না। সালোয়ারটা থাকবে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির সুইচ কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। আর দোপাট্টাটা দেখেন ভাই রে ভাই, এত সুন্দর দোপাট্টা, এত চমৎকার দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির এই ফ্যাব্রিক্স গুলা আমরা দিছি আপনাদের জন্য এই কোয়ালিটির মধ্যে মাশাআল্লাহ অনেক বড়, একেবারে ওভার সাইজ। আপনি যদি একটু ভিন্ন কিছু নিয়ে ব্যবসা করতে চান, আপনি যদি একটু ব্যতিক্রম কিছু নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ শুধুমাত্র আপনার জন্য। দেখেন আমাদের যে কোয়ালিটিগুলো আছে মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টাটা থাকবে আড়াই হাত প্লাস বহর, ঠিক আছে? আপনি যদি হাতে মাপেন আড়াই হাত প্লাস বহর, একেবারে ওভার সাইজ একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ এত সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো কথা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে তো নিতে পারবো ভাই, হাসিব পারফেক্ট ফ্যাশন কোথায় আমি তো চিনি না। জি, এটারও উত্তর আছে। হাসিব পারফেক্ট ফ্যাশন হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে বান্টি বাজারে অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এবং এটা হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সিগনেচার একটা আইটেম। এই কোয়ালিটি আপনি ইনশাআল্লাহ সমগ্র দেশব্যাপী যে কোনো প্রান্তে আপনি বিক্রি করতে পারবেন। অনেক অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি ফুল বলে আপনি ইনশাআল্লাহ অনেক বেশি বেনিফিটের সাথে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার এই কালেকশন, খুবই প্রিমিয়াম কালেকশন। দেখেন দোপাট্টাগুলো তো মাথা নষ্ট করা দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাগুলো হচ্ছে মাথা নষ্ট করা দোপাট্টা, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যেখান থেকে আপনি আমার এই প্রোডাক্ট নিতে পারবেন না। সমগ্র বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার, দোপাট্টাগুলো থাকবে মাশাআল্লাহ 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 দেখার মতো, একেবারে দেখার মতো quality, hundred percent exclusive product, একশো পার্সেন্ট প্রিমিয়াম এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইসে। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু আধুনিক, রুচিশীল, মানসম্মত, সুশীল কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার এবং এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, কি যে প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইস, ঠিক আছে? একেবারে বেস্ট একটা প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। দেখেন দোপাট্টাগুলো এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে প্রোভাইড করতেছি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই ডিজাইনগুলো, খুবই অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা দেখলে আপনার মনটা ভরে যাবে, এত সুন্দর এবং এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে দোপাট্টার মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন অথেন্টিক কোয়ালিটি, একেবারে এক কথায় মাথা নষ্ট প্রোডাক্ট। দোপাট্টাগুলো দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। জি ভাই, সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য এত সুন্দর ডিজাইনগুলো। দেখেন এত চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সুতরাং আমার বোনেরা, আমার ভাইয়েরা, যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর, কি চমৎকার এই কালার কোয়ালিটি, কত সুন্দর এক্সেলেন্ট প্যাটার্নের এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সিগনেচার কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন এত সুন্দর এই ডিজাইন, এত চমৎকার চমৎকার কালার কম্বিনেশন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একশোতে একশো পার্সেন্ট অথেন্টিক এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশন, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয় এবং বিশেষ করে অনেক বেশি চাহিদা সম্মত। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কত পরিমাণে কাপড় দেওয়া আছে দোপাট্টার মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর প্রোডাক্ট থাকবে, অনেক বেশি চমৎকার চমৎকার কালেকশন থাকবে। সুতরাং সময় উপযোগী এই প্রোডাক্টগুলো যদি নিতে চান যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। বর্তমান সময়ের সবচেয়ে বেশি চাহিদা সম্মত কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি। হ্যাঁ, হাসিব পারফেক্ট ফ্যাশন মানে হচ্ছে বেস্ট কিছু, হাসিব পারফেক্ট ফ্যাশন মানে হচ্ছে ব্যতিক্রম কিছু।
এক্সক্লুসিভ কিছু দেখেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার চমৎকার কালার কম্বিনেশন, এত বেশি হিট লিস্টেড এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। অর্থাৎ সময় সুযোগ বুঝে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে, সরাসরি এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দের সব কালেকশন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো, একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সময় সুযোগ বুঝে চলে আসতে পারেন আমাদের এখানে, এসে সরাসরি দেখে নিতে পারবেন আপনার পছন্দের সব কালেকশন। আর যদি না আসতে পারেন তাহলে কিন্তু আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, কত চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। সমগ্র বাংলাদেশে আমরা নিজস্ব তত্ত্বাবধানে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো প্রেরণ করে দিচ্ছি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন অনায়াসে আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন, আমার পরিমাণে বেশি আছে সেজন্য আমি একটু তাড়াহুড়া করে দেখাইতেছি। আপনারা যারা হোলসেল নিতে আগ্রহী আছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাল্লাহ। সব সময় সেরা কোয়ালিটিটা পাবেন। হ্যাঁ, সবসময় সেরা কোয়ালিটিটা পাবেন, সবসময় বেস্ট কালেকশনটা পাবেন, সবসময় বাজেটের মধ্যে এই প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। সমগ্র বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন আপনি কিন্তু চাইলেই আমার এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যাপক পরিমাণে বিক্রি করতে পারবেন। কেননা আমরা যেহেতু মাদার হোলসেলার, নিজেরা প্রস্তুত করে থাকি, সেজন্য আমাদের মতো এত কম দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কেউ দিতে পারবে না। আমাদের কাছে আপনি সবসময় সেরা কোয়ালিটিটা পাবেন এবং সবচেয়ে কম দামের মধ্যে পাবেন। দেখেন প্রিন্ট, দেখেন প্রোডাক্ট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার colour quality, hundred percent qualityful product, একশোতে একশো পার্সেন্ট প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা কালার, সর্বশেষ একটা ডিজাইন হচ্ছে এটা। দেখেন যত দ্রুত সম্ভব হবে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। কেননা আমার এই প্রোডাক্ট আজকে দেখতেছেন হিউজ, কালকে কিন্তু আর হিউজ পরিমাণ থাকবে না। আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্টের প্রোডাকশন যেমন বেশি, আমাদের সেল সাপ্লাইও বেশি। সমগ্র বাংলাদেশে আমরা সেল করি, আমাদের কাছ থেকে সমগ্র বাংলাদেশের পাইকাররা সরাসরি আমার শোরুমে এসে প্রোডাক্ট নিয়ে যায়। আপনি যদি সম্ভব হয় আপনিও চলে আসতে পারেন আমার শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে এসে দেখে নিতে পারবেন। কেন আমার কাছে কিন্তু শুধু এই প্রোডাক্ট না, আরো একশো প্লাস আইটেম আছে যেই কোয়ালিটি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আপনার এলাকাতে আপনার অঞ্চলে যেই ধরনের প্রোডাক্টের চাহিদা ডিমান্ড আছে সেই প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।